ময়মনসিংহে একটি লাগেজে পাওয়া চার খণ্ডিত মরদেহ International University of Business Agriculture and Technology এর শিক্ষার্থী ওমর ফারুক সৌরভের বলে জানিয়েছে পুলিশ। তিনি ওই বিশ্ববিদ্যালয়ের বিবিএ শিক্ষার্থী বলে জানিয়েছে এলাকাবাসী। তার বাড়ি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার মাইকবাজ ইউনিয়নের তারাটি গ্রাম। তবে সৌরভ ঢাকার উত্তরা এলাকায় পরিবারের সঙ্গে বসবাস করত বলে জানিয়েছে স্থানীয় মাইকবাজ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ বোরহান উদ্দিন। এর আগে সকালে ময়মনসিংহ সদরের সীমান্তবর্তী মনতলা ব্রিজের নিচে সুতিয়া নদী থেকে ওই শিক্ষার্থীর চারখণ্ডিত মরদেহ উদ্ধার করে পুলিশ। কোতোয়ালি মডেল থানার পরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, সুতিয়া নদী থেকে কালো রঙের একটি ট্রলি লাগেজ থেকে মরদেহের তিনটি খণ্ড এবং পাশে একটি বাজারের ব্যাগে পলিথিনে মোড়ানো অবস্থায় মরদেহের খণ্ডিত মাথা উদ্ধার করা হয়। দুপুরে নিহত সৌরভের মামা ময়মনসিংহ কোতোয়ালি থানায় এসে জানান, নিহত ব্যক্তি তার ভাগনা সৌরভ। তার তথ্যের ভিত্তিতে নিহতের পরিচয় শনাক্ত করা হয়। পুলিশের এই কর্মকর্তা বলেন, খুন হওয়া তরুণের নাম সৌরভ। তিনি ঈশ্বরগঞ্জ উপজেলার মাইকবাজ ইউনিয়নের তারাটি গ্রামের বাসিন্দা ও ডাক বিভাগের কর্মচারী মোহাম্মদ ইউসুফের ছেলে। ইউপি সদস্য মোহাম্মদ বোরহান উদ্দিন বলেন, সৌরভ পরিবারের সঙ্গে ঢাকায় বসবাস করে, তাদের কেউ গ্রামে থাকে না। এর মধ্যে সৌরভের বাবা ঢাকা এবং মোহাম্মদ ইলিয়াস নামে এক চাচা ময়মনসিংহ শহরে বসবাস করে। তবে কেন বা কী কারণে ছেলেটা খুন হয়েছে তা এলাকার কেউ জানেন না। খুনের ঘটনাটি পুলিশ আমাকে জানিয়েছে। এদিকে ওই যুবককে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে ধারণা করেছে পুলিশ। এ ঘটনার রহস্য উদ্ঘাটনে এরই মধ্যে ভোলা গোয়েন্দা ডিবি পুলিশ সহ কোতোয়ালি মডেল থানা পুলিশ তদন্ত করছে বলে জানিয়েছে পরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন।